হ্যালো, আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি।
শেখ, আমি বগুড়া বাংলাদেশ থেকে বলতেছি। প্রশ্নটা হলো যে অনেকেই কোনো দুর্ঘটনা থেকে বেঁচে গেলে ভাগ্যিস কথাটা ব্যবহার করে, যেমন ভাগ্যিস এ বাসে উঠিনি, না হলে আমার অ্যাক্সিডেন্ট হয়ে যেত। মানে এই ভাগ্যিস কথাটা বলা যাবে কিনা?
না, বলা যাবে না। ভাগ্যিস না বলে যদি যে ভাগ্য ভালো যদি বলে যে ভাগ্য ভালো যে উঠিনি, এটাও জায়েজ নাই। হ্যাঁ, এটি এক ধরনের শিরকি কথা, শিরকি কথা, ছোট শিরক, বড় শিরক নয়, শিরক আসগার এগুলি। হ্যাঁ, তো এইরকমই যেমন হাদিসে আছে যে যদি কুকুর না থাকতো তো বাড়িতে চুরি হয়ে যেত, তারপরে এমনটা হলে এমনটা হইতো না, যদি ভালো চিকিৎসা করাইতাম তাহলে হয়তো মরতো না। এগুলি বলা যায় না, এগুলি আকীদার পরিপন্থী এবং আকীদা, ইসলামী আকীদা নষ্ট না করলেও দুর্বল করে দেয়। ছোট শিরকগুলি ঈমান নষ্ট করে না, কিন্তু ঈমান ইসলামকে, আকীদাকে দুর্বল করে দেয়। এগুলি ইসলাম বিরোধী কথা, বলা যায় না। জি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি,
ভালো আছেন সাহেব?
আলহামদুলিল্লাহ। বলেন, কোথা থেকে বলছেন?
আমি মুর্শিদাবাদ থেকে সামাউন আলী
জি বলেন।
বলছিলাম। সাহেব, আমরা ওই একটা জায়গায় কাজ করি, তো তিন চারজন একসঙ্গে কাজ করি।
হুম হুম
নামাজের টাইম হলে একসঙ্গে নামাজ পড়ি। তো ওই মাগরিবের মাগরিবের নামাজের সময় হয় কি, টাইমের সময় আমরা ওখানে আজান দিই না, এমনি নামাজ আদায় করি। তো আমার প্রশ্ন যেটা হলো,
হুম হুম। মসজিদ আছে? মসজিদ আছে?
অনেকটা দূরে, অনেকটা দূরে। তো আমার প্রশ্ন যেটা হলো সেটা হলো,
ও, মসজিদ না থাকলে আজান জরুরি নয়।
আজান হওয়ার কিছুক্ষণ পরে নামাজ আদায় করব, না টাইম হয়ে গেলেই নামাজ আদায় করব?
টাইম হয়ে গেলে আদায় করবেন। যারা আজান দেবেন না, মসজিদ, শুধু মসজিদে আজান দেওয়া হচ্ছে ফরজ, ফরজে কেফায়া। বাকি মসজিদের বাইরে আজান দেওয়া সুন্নাত মুস্তাহাব। যদি আজান দেন ভালো, কয়েকজন থাকলে, আর একা থাকলেও আজান দেওয়া মুস্তাহাব। আর যদি আজান না দেন কোনো দোষ নাই। আর আজানের অপেক্ষা করার কোনো প্রয়োজন নেই, যেমনই সময় শুরু হবে, সূর্য ডুবে গেছে, সাথে সাথে সালাত করে নিতে পারবেন। জি, এরকম যে কোনো ওয়াক্তের ক্ষেত্রে। জি।